আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Tg aviator, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমরা এখন এটাকে প্লে করব। যারা মানে জুয়া খেলেন, জুয়া বলতে এখানে ডিপোজিট করবেন না, ঠিক আছে, যেহেতু ফ্রিতে আমাদেরকে $1 দিবে। তো কীভাবে খেলবেন বিস্তারিত আজকে এই ভিডিওতে। এটা আপনাদের Telgram বট আসছে, দেখতেই পাচ্ছেন ইন্টারফেসটা কীরকম। যারা এগুলো সম্পর্কে দক্ষ এবং যারা এগুলো খেলতে পারেন তারাই আশা করি এখান থেকে ইনকাম করতে পারবেন। যেহেতু আমার এখানে $1.34 আছে, যেটা আমরা দেখতে পারতেছেন। আমি $5 পর্যন্ত করছিলাম, বাট এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, বুঝছেন, একটা ভাগ্য লাগে আর কি। সুতরাং আমি যখন লিঙ্কে ক্লিক করবো তখন আমাকে একটা গ্রুপে নিয়ে যাবে, গ্রুপেটাতে জয়েন করবেন। জয়েন না করলে $1টা দিবে না। জয়েন করার পরে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে এইখানে প্লে বাটনে ক্লিক করবেন না। প্লে বাটনে ক্লিক করলে আপনাকে ডিপোজিট মোর দ্যান 2 USDT এরকম বলবে, কিন্তু আমাদেরকে তো $1 দিবে, তাই না? আমরা কী জন্য ডিপোজিট করবো $1 ওটা দিয়ে কীভাবে খেলবো সেটা নিয়ে আমরা বিস্তারিত দেখবো, ঠিক আছে। আর আপনি $1টা উইথড্র দিতে চাচ্ছেন, বুঝছেন, $1 উইথড্র দিতে পারবেন না, ঠিক আছে। আপনাকে দিবে যারা 10 সেন্ট মাত্র উইথড্র করার জন্য, তাও আপনার 3জন রেফার করা লাগবে। আপনি খেলতে যাচ্ছেন না, কিন্তু আপনি $1টা উইথড্র নেবেন, কিন্তু $1 আপনাকে উইথড্র নিতে দিবে না, ঠিক আছে। আপনি যখন 3টা ফ্রেন্ড এখানে উঠবে, যেমন আমার ইনভাইট 10 ফ্রেন্ডস, আমি যদি 10টা ফ্রেন্ড যদি ইনভাইট করি তাহলে আমাকে ওরা 30 সেন্ট উইথড্র করতে দিবে। এই উইথড্রটা কোথায় যাবে? আপনাদের টন ওয়ালেটে অথবা Telgram ওয়ালেটে আপনারা কি করতে পারবেন। এখানে ওয়ালেট অ্যাড্রেস আছে, দেখছেন ক্রস চিহ্ন, এই ওয়ালেট অ্যাড্রেস, এখানে আগে ওয়ালেট অ্যাড্রেসটা সেট করবেন, ঠিক আছে। আপনাদের টন ওয়ালেট হোক অথবা আপনাদের Telgram ওয়ালেট হোক, ঠিক আছে, যাই হোক, আপনারা যদি 10 সেন্ট উইথড্র করতে চান তাহলে আপনাদের অবশ্যই 3জন রেফার করতে হবে না। আপনি যদি মনে করেন আমি খেলবো, ইনভাইট করবো না, ঠিক আছে, তাহলে আপনি রেফার ছাড়া যদি উইথড্র দিতে চান তাহলে আপনার থেকে $15 করা লাগবে। তাও আপনি $1 যদি ফ্রি, $1 ফ্রিতেই যদি আপনি খেলে $15 যদি করতে পারেন তাহলে এখানে উইথড্র অপশানে ক্লিক করে আপনি কি করতে পারবেন, ক্রিপ্টো অ্যাড্রেস, এখানে মিনিমাম কিন্তু দেখেন মিনিমাম অ্যামাউন্ট 15 USDT, ঠিক আছে। আমি 10 USDT দিলেও হবে না, এখানে মিনিমাম 15 USDT লেখাই আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মিনিমাম 15 USDT দিতে হবে। সেটা কিন্তু আপনি আবার ট্রন TRC crypto wallet থেকে আপনি কী করতে পারবেন, উইথড্র করতে পারবেন। আবার টিজি ওয়ালেট থেকে আপনি শুধু ওই রেফার করে যেটা উইথড্র করবেন সেটা টিজি ওয়ালেটের জন্য, ঠিক আছে। আর আমরা যে $15 করব, এখানে তো শো হচ্ছে আমার ডলার, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ক্রিপ্টো ওয়ালেট অ্যাড্রেস যেটা আছে ওইটা আমরা এখানে বসাই দিব, ঠিক আছে। যাই হোক, $15 করা লাগবে, আমাদেরকে $1 দিবে যে ওটা নিয়ে আমরা কি করব, বেট অ্যান্ড আর্ন এটাতে ক্লিক করব। বেট অ্যান্ড আর্ন এটাতে ক্লিক করলে আমাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আমরা যদি বেটে ক্লিক করি, ঠিক আছে, আমি অনেক করছিলাম, $5 পর্যন্ত করছিলাম, দেখছেন বেট চলতেছে। আপনার এখানে কোনো ডিপোজিট করা লাগবে না, ঠিক আছে, আপনি জাস্ট ফ্রিতে গিয়া করবেন। আমি ক্যাশ আউট করে ফেলছি, দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে আমার বেট হিস্ট্রি দেখতে চাইলে 3 ডট আইকনে ক্লিক করে মাই বেট হিস্ট্রি এটাতে ক্লিক করলে লোড মোড, যত লোড মোড দেবেন, আচ্ছা সরি, এটা তো আজকের, আগেরগুলো শো হবে না। আচ্ছা যাই হোক, আপনাকে $1 দিবে, এখানে কোনো ডিপোজিট করবেন না, ঠিক আছে। $1 দিয়ে $15 করতে পারলে উইথড্র দিবেন, আর করতে না পারলে আপনি আর খেলবেন না, ঠিক আছে। যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যদি ডিপোজিট করতে চান তাহলে এখানে ডিপোজিটে ক্লিক করবেন, ডিপোজিট মিনিমাম $2, ঠিক আছে। এই যে আপনার এখানে TRX আছে, TRC20 আছে, BHC আছে, আরও অনেক ওয়েদার ইয়ে আছে। আপনি চাইলে বাইন্যান্স থেকে আপনি কি করতে পারবেন, ওদেরকে বাইন্যান্স থেকে আপনি ওদেরকে উইথড্র ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আপনারা $1 দিয়ে যদি $15 করতে পারেন, ডাইরেক্ট সরাসরি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি খেলতে যাচ্ছেন না, আপনারা উইথড্র দিতে যাচ্ছেন, তাহলে আপনারা তিনটা অবশ্যই রেফার করা লাগবে, আর না হলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।